দেখুন, কোরআন পড়াটা অপরাধ না, কোরআন পড়ে বাবরি মসজিদটা বানানো অপরাধ আছে। আর বাবরি মসজিদ ভাঙবই আমরা। যে মাটিতে মাটি কাটছে তো আজকে দেখবেন জেসিবি দিয়ে মার, ওই মাটিতে মাটি হয়ে যাবে, চিন্তা করবেন না, সময় অপেক্ষা করুন।
পুঁতে দেবো অর্জুন সিংকে, একদম আস্ত পুঁতে দেবো। হলে খাড়া করে পুঁতে, অর্জুন সিংকে খাড়া করে গর্ত করে পুঁতেছে। মুর্শিদাবাদ, এটা মুর্শিদাবাদের মাটিতে দাদাগিরি করলে
আজ মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন শুরু হয়েছে। বাবরি মসজিদ তৈরি হবে সেই গেট শুরু করে দিয়েছে হুমায়ুন কবির। কিন্তু সেই বাবরি মসজিদকে কেন্দ্র করে বিজেপির অর্জুন সিং প্রকাশ্যে বাবরি মসজিদ ভেঙে ফেলার বিভিন্ন রকম কথা বলছে। পশ্চিমবাংলার মতো জায়গায় যেখানে শান্তি সম্প্রীতির সঙ্গে মানুষ বসবাস করে, সেই জায়গাতে এইবারে অর্জুন সিং প্রকাশ্যে একটা মসজিদ ভেঙে দেওয়ার কথা বলছে।
দেখুন, কোরআন পড়াটা অপরাধ না, কোরআন পড়ে বাবরি মসজিদটা বানানো অপরাধ আছে। আর বাবরি মসজিদ ভাঙবই আমরা। যে মাটিতে মাটি কাটছে তো আজকে দেখবেন জেসিবি দিয়ে মার, ওই মাটিতে মাটি হয়ে যাবে।
উল্টো সাইডে আমরা দেখতে পাচ্ছি হুমায়ুন কবির সেও কিন্তু অর্জুন সিংকে বিভিন্ন রকম থ্রেটও দিচ্ছে।
আমার জিন্দেগি চলে যায় যাবে, দশটা মেরে তারপরে হুমায়ুন কবির মরবে। হুমায়ুন কবিরের জিন্দেগি যে কোনো টাইমে চলে যেতে পারে, কিন্তু দশ জনকে আগে কবরে পুঁতবো, তারপরে হুমায়ুন কবির কবরে যাবে। ওরকম যে খুশি এফআইআর করতে পারে, যা খুশি করতে পারে। মুর্শিদাবাদ, এটা মুর্শিদাবাদের মাটিতে দাদাগিরি করলে পুঁতে দেবো অর্জুন সিংকে, একদম আস্ত পুঁতে দেবো। আসুক না, লাখ লাখ লোককে অর্ডার দিয়ে দেবো অর্জুন সিংকে একবারে জ্যান্ত, যেমন এদের একটা বৈরাগ্যদের মৃত্যু হলে খাড়া করে পুঁতে, অর্জুন সিংকে খাড়া করে গর্ত করে পুঁতে দেবো।
আসলে উভয়কে নিয়ে একবার যদি পর্যালোচনা করা যায়, দুজনেই কেবলমাত্র ধর্মের জন্য করে না। অর্জুন সিং সে হিন্দু, সেই জন্য মসজিদের বিরোধিতা করে না, সে করছে তার রাজনৈতিক কেরিয়ার বিজেপিকে জয়লাভ করানোর ভীষণভাবে চেষ্টা করার জন্য, সেই জন্য মসজিদ ভেঙে দেবে। কারণ হিন্দু ভোট বড় বলায় তাদেরকে একত্রিত করে হিন্দু ভোট নিতে হবে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে। আবার হুমায়ুন কবির সে অর্জুন সিংকে বিভিন্ন রকম থ্রেট দিচ্ছে, বিভিন্ন রকম কথা বলছে। কারণ কি, নতুন করে সে জনতা উন্নয়ন পার্টি রাজনৈতিক দল তৈরি করেছে। তারও ইচ্ছা পশ্চিমবাংলা ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু মুসলমানদের কাছে কিছু সিম্প্যাথি গেইন করা, যে তাদের জন্য বাবরি মসজিদ তৈরি করে দিয়েছে। উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর করসেবক বিশ্ব হিন্দু পরিষদ আরএসএস যে বাবরি মসজিদ ভেঙে দিয়েছিল উত্তরপ্রদেশের অযোধ্যাতে, সেই বাবরি মসজিদ মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে হুমায়ুন কবির তৈরি করেছে। সুতরাং সংখ্যালঘু মুসলমানদেরকে এইবার ভোট হুমায়ুনকে দিতে হবে। কারণ একটাই, পশ্চিমবাংলাতে যেভাবে ধর্মের ভিত্তিতে রাজনীতি দিনের পর দিন হয়ে আসছে, বিশেষ করে বিজেপি, তারা তো পুরো ভারতবর্ষে এই রাজনীতি করছে। পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলমানদের সিম্প্যাথি গেন করার জন্য হুমায়ুন কবিরও পিছিয়ে নেন। কারণ একটাই, সে এর আগে বিজেপি, তার আগে কংগ্রেস, সেই সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস, সমস্ত রাজনৈতিক দল থেকে লাত খেয়ে লাত খেয়ে এখন নতুন নিজে থেকে রাজনৈতিক দল তৈরি করেছে। তার নিজের ইচ্ছা যেভাবে হোক এই পশ্চিমবাংলাতে সংখ্যালঘু মুসলমান ভোট ব্যাংক সেটা হুমায়ুন কবির এবারে কাটছাঁট করতে চেষ্টা করবে। কারণ দীর্ঘদিন ধরে সংখ্যালঘু ভোট ব্যাংক সেটা বিজেপিকে রোকার জন্য তৃণমূল কংগ্রেসের কাছে দিয়ে আসছে। পশ্চিমবাংলা প্রায় সাঁইত্রিশ শতাংশ মুসলমান বসবাস করে, তার ভিতরে থেকে তেত্রিশ শতাংশ ভোট তৃণমূল কংগ্রেস পায়। প্রতি একশো জন মুসলিমের ভেতর থেকে একানব্বই জন মুসলিম তৃণমূলকে ভোট দেয়। এইবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে অনেক রাজনৈতিক দল এসেছে, তার ভেতর হুমায়ুনও একটা। সে ধর্মের ভিত্তিতে মুসলমানদের কাছ থেকে ভোট নেওয়ার চেষ্টা করছে। যদি তার রাজনৈতিক দলকে প্রার্থী হিসেবে ভোট না দেয় এই মুসলমানরা, তাহলে বিজেপি ক্ষমতায় আসবে। বিজেপি ক্ষমতায় এলে বাবরি মসজিদ হবে না। আবার তার দাবি, যদি তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে তাহলে বাবরি মসজিদ হবে না। সুতরাং চালটা সে ভালো রকমই খেলেছে, কিন্তু দিন শেষে সংখ্যালঘু মুসলমান তারা কি সত্যি হুমায়ুন কবিরের দিকে ঝুঁকে যাবে, নাকি হিন্দুরা তারা অর্জুন সিং এর দিকে ঝুঁকে যাবে? দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম ফুরফুরা শরীফ থেকে আব্বাস নওশাদ তারাও ধর্মের আপিন খাইয়ে কিছু সংখ্যক মানুষদের ভোট টানার চেষ্টা করেছিল, কিন্তু দিন শেষে মানুষরা পুরোপুরিভাবে তাদের সেই পরিকল্পনা রুখে দিয়েছিল। পশ্চিমবাংলায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চা আমরা দেখেছি বাম শূন্য, কংগ্রেস শূন্য, আইএসএফ একটি মাত্র বিধায়ক নওশাদ সিদ্দিক ভাঙড় থেকে জয়লাভ করেছে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচন ফের আসছে, এই সময় তো অবশ্যই হুমায়ুন কবির, মিম, নওশাদ সিদ্দিকী, সৈয়দ রুহুল আমিন চার চারটে সংখ্যালঘু মুসলমান দল মুসলমানদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে। সত্যি কি এদেরকে বিশ্বাস করে ভোট দেয়া যাবে, নাকি দিন শেষে এদেরকে চারিদিকে ভোট ভাগ করে দেওয়ার জন্য পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে বিজেপি ক্ষমতায় চলে আসবে? এই পশ্চিমবাংলায় যদি দেখা যায় মাত্র পঁয়তাল্লিশ শতাংশ ভোটে রয়েছে তৃণমূল কংগ্রেস, আটত্রিশ শতাংশ ভোটে রয়েছে বিজেপি, সাত শতাংশ ভোট সংখ্যালঘু মুসলমানদের যদি কাটাকাটি চলে তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখানে বিজেপি ক্ষমতায় আসবে। আর বিজেপি যদি ক্ষমতায় চলে আসে বাবরি মসজিদ ভেঙে দেবে। সেই সাথে সাথে সংখ্যালঘু মুসলমানদের বিজেপি ক্ষমতায় থাকা আঠেরোটা রাজ্যে যেভাবে স্টিম রুলার চালাচ্ছে, পশ্চিমবাংলায় সেইভাবে কি চালাবে না? শুভেন্দু অধিকারী এই সম্পর্কে কি বলেছে যে সত্যি সত্যি যদি তারা ক্ষমতায় আসে, সত্যি সত্যি তারা যদি এইবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসতে পারে, বাবরি মসজিদ কি রেখে দেবে? এই সম্পর্কে কি বলেছে শুভেন্দু অধিকারী, চলুন দেখা যাক।
रहेगी तो बाबर का नाम लिखा जाएगा।
हुमायूं, ओवैसी, ये सब नौशाद आएगा तो बाबर का नाम लिखा जाएगा। बाबर कोई भारतीय नहीं है, ये मुगल है, पठान है। ये लोग भारत को बर्बाद करने के लिए आया था, मंदिर तोड़ा, रिलीजियन कन्वर्सन का काम किया, हमारी माँ, दीदी, बहन, बेटी के ऊपर बलात्कार किया, अत्याचार किया, बहुत सारा भारतीय के ऊपर नरसंहार चलाया। ये हमारी भारतीय नहीं हो सकता है। हिंदू मंदिर बनाएगा, मुसलमान मस्जिद बनाएगा अपने जमीन पर, अपने रुपया में, इसमें कोई किसी का दिक्कत नहीं। लेकिन बाबर और मुगल का नाम लिखना ये सीधा सीधा भारतीय की अपमान है। इसलिए बीजेपी को लाना चाहिए। बीजेपी अप्रैल महीने में सरकार बनाएगा तो बाबर का नाम निशान मिटाने का काम बीजेपी करेगा। Not only Babar, Shahjahan से लेकर औरंगजेब से लेकर अकबर से लेकर हुमायूं तक जितना भी मुगल बाहर से आकर हमारी देश को, बंगाल को बर्बाद करने का काम किया, माँ बेटी बहन के ऊपर अत्याचार किया, मंदिर को उन्होंने पूरा तोड़ फोड़ करके खत्म किया, जितना भी धर्मांतकरण का काम किया, ये लोग का जहां भी दार्जिलिंग से दीघा, कोचबिहार से काकद्वीप तक नाम लिखा हुआ है, वो नाम मूछने का काम आने वाला दिन में भाजपा सरकार बंगाल में करे।
চেষ্টা করে আসছে, যেটা বাংলায় পারেনি। কিন্তু এবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে হিন্দুদের ভোট এককাট্টা করতে অনেকটা সহজ হবে, কারণ হুমায়ুন কবির যেভাবে নিজে নিজের পিঠ বাঁচানোর জন্য, নিজের রাজনৈতিক কেরিয়ার উজ্জ্বল করার জন্য বাবরি মসজিদকে হাতিয়ার করে মালদা মুর্শিদাবাদের মতো খেটে খাওয়া পরিযায়ী শ্রমিকদের এলাকায় বারংবার বাবরি মসজিদের জুজু দেখিয়ে যেভাবে রাজনীতি করার চেষ্টা করছে, যে মালদা মুর্শিদাবাদের কুড়ি লক্ষ পরিযায়ী শ্রমিক সেখানে কাজ না পাওয়ার জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, সেই সাথে সাথে একের পর এক লাশ এই মালদা মুর্শিদাবাদে ফেরত আসছে। সেই সাথে পরিযায়ী শ্রমিকদের বারংবার আধার কার্ড, ভোটার কার্ড, দাড়ি টুপি দেখে তাদেরকে মারধর করা হচ্ছে। মালদা মুর্শিদাবাদ দিনের পর দিন বিড়ি শ্রমিক তারা ই করে রোজগার চালাচ্ছে, অথচ সেই মালদা মুর্শিদাবাদের মতো প্রায় সত্তর শতাংশ সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত এলাকাতে এইবার হুমায়ুন কবির ধর্মের আপিন খাইয়ে বাবরি মসজিদের জুজু দেখিয়ে নতুন রাজনৈতিক দলের রুটি ছেঁকতে চাইছে। কারণ একটাই, ছাব্বিশে বিধানসভা নির্বাচন, বিজেপি চাইছিল হিন্দু মুসলমানের ভোট ভাগ করতে, কিন্তু সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে কিছু সংখ্যক রাজনৈতিক দল তারা প্রার্থী দিয়ে সংখ্যালঘু ভোট তার দিকে টানতে চেষ্টা করছে এবং ভোট ভাগ করায় বিজেপিকে অনেকটাই সাহায্য সহযোগিতা করছে।
সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সত্যি কি সংখ্যালঘু মুসলমান বিজেপির পাতা ফাঁদ যেভাবে সংখ্যালঘু মুসলমানদের ভেতরে চার চারটে রাজনৈতিক দল তৈরি করেছে, এই জায়গায় সত্যি কি মেনে নেবে, নাকি সংখ্যালঘু মুসলমান ভোট আবার যে বিজেপিকে রোকার জন্য তৃণমূল কংগ্রেসকে দিয়ে এসেছিল সেই তৃণমূল কংগ্রেসকে দিয়ে দেবে? কি মনে করেন ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সত্যি কি হুমায়ুন কবির, মিম, আসাদুদ্দিন ওয়াইসি থেকে শুরু করে নিয়ে রুহুল আমিন নওশাদ এরা কি জোট করে এককভাবে লড়াই করবে, না মুসলমানদের ভোটগুলোকে ভাগ করার জন্য সংখ্যালঘু একশো কুড়িটা বিধানসভা নির্বাচনে প্রত্যেক সংখ্যালঘু মুসলিম প্রার্থী দিয়ে নিজেরা নিজেদের প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের ভোট কাটাকাটি করে বিজেপিকে সাহায্য করবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.